সিমুইয়ের পায়েস করতে বন্ধুরা আমি এখানে 1.5 লিটার দুধ বসিয়ে দিয়েছি। দুধটাকে আমি একটুখানি ভালো করে ফুটিয়ে নেব। সিমুইয়ের পায়েস করতে আমি এখানে নিয়ে নিয়েছি কিছু কিশমিশ, কিছু ভাঙা কাজু আর হাফ বাটি সিমুই। 1.5 লিটার দুধের জন্য বন্ধুরা আমি এখানে হাফ বাটি সিমুই নিয়ে নিয়েছি। দুধটা ফেনা উঠে গেছে, দুধটাকে আমি আরেকটু শুকিয়ে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিলাম 1 চামচ ঘি। গরম হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দিলাম কাজু আর কিশমিশ। এটাকে আমি একটু ভেজে নেব। কাজু আর কিশমিশ ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি এবার তুলে নেব। ওই একই ঘিয়ের মধ্যে আমি এখানে সিমুইগুলো দিয়ে দিলাম। সিমুইটাকে আমি হালকা করে একটু ভেজে নেব। এই সিমুইটা এমনি একটু ভাজা আছে বন্ধুরা, ড্রাই রোস্ট করা আছে। আমি একটু ঘিয়ের মধ্যে ভেজে নেবো, এতে ফ্লেভারটা খুব সুন্দর আসবে। খুব ভাজবো না, তাহলে শক্ত হয়ে যাবে। হালকা করে একটু ভেজে নেব। সিমুইটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি জাল দিয়ে রাখা দুধটা দিয়ে দেবো। দুধটাকে আস্তে করে দিয়ে দিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম আস্তে করে দেবেন বন্ধুরা, নাহলে কিন্তু দুধটা উপরের দিকে উঠে আসবে। সিমুই দিয়ে দুধটা দেখুন বন্ধুরা কি সুন্দর ফুটছে। এইভাবে দুধটাকে আমি ফুটতে দেবো যতক্ষণ সিমুইটা ভালো করে নরম না হয়ে যায়। সিমুই দিয়ে দুধ দেখুন বন্ধুরা অনেকটা শুকিয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেবো 1 বাটি বাতাসা, গুড়ের বাতাসা নিয়ে নিয়েছি, এই বাতাসাগুলোকে এবার দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো ভেজে রাখা কাজু আর কিশমিশ। সব একসাথে ভালো করে এবার ফুটিয়ে নেব যতক্ষণ বাতাসাগুলো গলে না যায়। আপনারা সকলেই বাড়িতে সিমুই পায়েস বানিয়ে থাকেন বন্ধুরা, আমি আজকে বানিয়েছি সেই জন্য আপনাদের সাথে ভাবলাম শেয়ার করি। কেমন লাগলো রেসিপি একটু কমেন্টের মাধ্যমে জানাবেন এবং ভালো লাগলে সকলের সাথে শেয়ার করবেন। আর বাড়িতে অবশ্য বানিয়ে সকলকে খাওয়াবেন। পায়েসের মধ্যে দিয়ে দিলাম দুটো এলাচ ফাটিয়ে। এলাচ না দিলেও হয় বন্ধুরা, যেহেতু গুড়ের বাতাসা দিয়েছি, গুড়ের বাতাসার একটা আলাদা সুন্দর গন্ধ আছে, তবুও আমি এক দুটো দিলাম। সিমুইয়ের পায়েস আমার রেডি হয়ে গেছে বন্ধুরা, এবার আমি সার্ভ করে নেব। বন্ধুরা সিমুইয়ের পায়েস আমি সার্ভ করে নিয়েছি। এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। ভুল ত্রুটি হলেও জানাবেন যে এই ভুলটা আমার হয়েছে, আমি তাহলে সেটা শুধরে নেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই আমার চ্যানেলটাকে একটু subscribe করে দেবেন বন্ধুরা। দেখা হবে পরের কোনো ভিডিওতে।